আজকে তরুণ প্রজন্ম এমন সম্পর্কের জালে আটকে পড়ে যা না আল্লাহর নিকট নিয়ে যায়, না দুনিয়া ও আখারাতের মঙ্গলের কারণ হয়। এই সম্পর্কগুলি প্রায় আমাদের ঈমান, চরিত্র এবং শান্তিকে ক্ষতিগ্রস্ত করে। Unnecessary relationships are traps that waste our time and soul. অপ্রয়োজনীয় সম্পর্ক হলো জাল, যা আমাদের সময় এবং আত্মা নষ্ট করে। আমরা ভাবি বন্ধুত্বের মধ্যে সবই জায়েজ, সবই পারমিসেবল, কিন্তু ইসলাম সম্পর্কের জন্য সীমা এবং নিয়ম বেঁধে দিয়েছে। Boundaries protect us from harm and keep our hearts pure. সীমা আমাদের ক্ষতি থেকে রক্ষা করে এবং আমাদের হৃদয়কে পবিত্র রাখে। কোরআনে আল্লাহ বলেন, "وَقْل لِّعِبَادِي يَقُولُوا الَّتِي هِيَ أَحْسَنُ।" হে নবী, আপনি আমার বান্দাদের বলে দিন, তারা যেন কথা বলার সময় সুন্দর কথা বলে। যেসব বন্ধুত্ব পাপের দিকে নিয়ে যায়, সেগুলি শুধু সময় নষ্ট করে না, বরং আমাদের হৃদয়কেও বিষাক্ত করে। Friendship that lead to sin are like poison to the heart. যেসব বন্ধুত্ব পাপের দিকে নিয়ে যায়, সেই বন্ধুত্ব হৃদয়ের জন্য বিষের মতো। আসুন, আমরা জীবনে পবিত্র ও বরকতময় সম্পর্ক গড়ে তুলি, যা আমাদেরকে আল্লাহর নিকট নিয়ে যায়। True companionship nurtures faith and righteousness. সত্যিকারের সঙ্গ ঈমান ও নেকির বৃদ্ধি করে।